আমরা সপ্তাহে প্রায় প্রত্যেকটা প্রত্যেক সপ্তাহে আমরা দু একটা করে এরকম অনুষ্ঠান করে থাকি, যেখানে তোমাদের সুবিধা অসুবিধা যাবতীয় যা কিছু সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা। তো প্রথমেই আসি যে তোমাদের ক্লাস ক্লাস সব ঠিকঠাক চলছে আশা করি, কারো কোনো সমস্যা ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাস বা থিওরি ক্লাস এই সমস্ত কিছু? আমাদের ফিটার থেকে আমাদের নতুন স্যার এসেছেন। তোমাদের ফিটার স্টুডেন্টরা তো প্রত্যেকেই জানো, তো বাকি সবার সবার সাথে পরিচয় করেছি। ইনি আমাদের ফিটারের নতুন স্যার, স্যারের নাম জগন্নাথ মণ্ডল। স্যার আউসগ্রাম সাইডে বাড়ি স্যারের। তো জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের আর একটা ইন্টারনাল হওয়ার সম্ভাবনা আছে। তো তোমাদের প্রত্যেকে কিন্তু অ্যাটেন্ডেন্স বা ক্লাস সেগুলো কিন্তু সব ভ্যারি করবে সেই ইন্টারনালের মার্ক বা ইন্টারনালে বসার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে প্রত্যেকে জানিয়ে রাখছি যে তোমরা আশা করি তোমাদের অ্যাটেন্ডেন্স এবং ক্লাস সেগুলো সব মাথায় রেখে আগামী আগামী দিনে অ্যাটেন্ডেন্সটার উপর জোর দিও। এখন হয়তো খুব শীত, কিন্তু শীতটা কন্টিনিউ থাকবে না, দু একদিনের মধ্যে হয়তো শীত কমে যাবে, তো অ্যাটেন্ডেন্স আরও তোমাদের বেশি করে থাকে, সেটাই বলার, ঠিক আছে। আর একটা যেটা তোমাদের প্রত্যেকেই জানো যে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল, যেখানে বিভিন্ন রকম পরিষেবাগুলো দেওয়া চলছে, ওপিডি, আইপিডি থেকে শুরু করে বিভিন্ন রকম test, full body check up, নানান কিছু, যেগুলো তোমাদের আরও সবাই জানো। যে আরও যদি কেউ বা কারোর পাশে দুস্থ মানুষ থাকে তাহলে সেক্ষেত্রে তার ওনার ক্ষেত্রে বিশেষ ছাড়ের ব্যবস্থা কলেজ থেকেই করে দেওয়া হবে, এবং সেক্ষেত্রে প্রত্যেকে যাতে সুস্থ থাকে সেই হিসাবে তোমরা একটু খবরটা চারিদিকে ছড়িয়ে দিও, যাতে কোনো গরিব মানুষ যেন মানে বিনা চিকিৎসা যাতে না থাকে, সেটাই হচ্ছে মূল বক্তব্য। আমাদের এখান থেকে প্রত্যেক সপ্তাহে একদিন বা দুদিন করে বা যদি সেরকম পেশেন্ট থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি ওনাকে পাঠানোর ব্যবস্থা করে দেওয়া হয়। তোমরা নিজেরা যদি কেউ নিজেরা যদি কেউ যেতে চায়, অর্থাৎ ওই সাইডে বাড়ি, তারা সরাসরি যেতে পারে, কিন্তু তার আগে যেন আমাদের কলেজে একটু ইনফর্ম করে দেয়।
তোমরা দেখতেই পাচ্ছ শান্তিনিকেতন মেডিকেল কলেজের একটা ভিউ চলছে। তো কালকেও কিছুজন তোমরা গেছিলে চিকিৎসা নিতে, তো তাদের মধ্যে কেউ আছো এখানে? কেমন লাগলো? এত বড় পরিষেবা, এত বড় জায়গা, এবং ওখানে যে ধরনের ডাক্তার তোমরা দেখালে, মাত্র কত টাকা লেগেছে? দুশো। আর দশ টাকার জন্য দশ টাকা অগ্রিম ডাক্তারকে দেখালে ভালো করে দেখেছিল তো, মানে দশ টাকা দিয়েছে বলে তোমাকে দু মিনিট ডেকে দিল, নিয়ে ছেড়ে দিল, দশ টাকা দিয়েও সেরকম দেখে। ওটা দশ টাকার ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে টোটালটাই ওখানে বলা আছে যে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা আমাদের পেশেন্ট সমান, ঠিক আছে? তো সেই জায়গা থেকে প্রত্যেকটা ডাক্তারবাবুরা তো খুব ভালো এবং অভিজ্ঞ এবং খুব এজেড ডাক্তার ওখানে আছে, তো সেখান থেকে তোমাদেরকে এই চিকিৎসাগুলোকে প্রোভাইড করা হচ্ছে। তো শান্তিনিকেতন মেডিকেল কলেজের একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে যে সাধারণ মানুষ, যাদের তো টাকা পয়সা আছে তাদের তো অসুবিধা কিছু নেই, তারা বাইরে চলে যেতে পারবে, কিন্তু যাদের টাকা পয়সা নেই বা তাদের আর্থিক অবস্থা উদ্দেশ্যে কিন্তু শান্তিনিকেতন মেডিকেল কলেজের হসপিটালটি চালু করা এবং যেটা দু হাজার কুড়ি সাল থেকে প্রচারিত চলছে। তার আগে আমাদের যখন মেডিকেল কলেজ শুরু হয়নি, তার আগেও আমাদের একটা নার্সিং হোম চলতো। সেখান থেকেও আমাদের যে ডাক্তারবাবু লকডাউনের সময় টেলিমেডিসিন নামক একটা পরামর্শ করছে, ডাক্তার এই মুহূর্তে ডাক্তারের সাথে পরামর্শ করা একটা বিশাল কিছু ব্যাপার ছিল। তারা সরাসরি আমাদের কর্ণধার শ্রী মলয় স্যার সরাসরি তোমাদেরকে এবং প্রত্যেকটা মানুষকে যারা এই সুবিধা উপভোগ করেছে তারা ভালো করেই জানে যে একটা মোবাইলের মাধ্যমে, অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে দিয়ে একটা ডাক্তারের সাথে ডাইরেক্টলি কথা বলা হচ্ছে এবং তার কি সমস্যা না সমস্যা সেগুলো কি ফ্রি অফ কস্টে সে কেয়ার করতে পারছে। তো এই ধরনের ডাক্তারদের রিকোয়েস্ট করেছে যে এরকম পরিষেবা দিন, এই যে ডাক্তারদেরকে রিকোয়েস্ট করা বা পরিষেবা দেওয়া বা ডাক্তারদের কিছু মানে মোটিভেশন করে যে ডাক্তার বাবুরা নিজেরা এগিয়ে এসেছে যে হ্যাঁ আমরা এই উদ্যোগটা নেবো, সাধারণ মানুষকে ফ্রি অফ কস্টে পরিষেবা দেবো, তাই এটার মূল উদ্যোক্তা এবং বিনামূল্যে বা কিছু খরচা হয়েছিল অল্প মূল্যে, খুব বেশি টাকা নয়। তো তার জন্য এত কিছু শুধুমাত্র যে চিকিৎসা তা নয়, যে দেওয়া হয়েছে তারা ফ্রি অফ কস্টে ঘুরতে পারে এবং তাদের।